জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বাদশ খণ্ড। প্রতিজনে দেবতা হও। তোমাদের জীবন কেবল তোমাদের একাকীর জন্য নহে, কেবল নিজের সুখ, নিজের শান্তি, নিজের তৃপ্তি ও নিজের স্বস্তির জন্য নহে। তোমাদের জীবনের প্রতিটি উত্থান পতন তোমাদের প্রতিটি প্রতিবেশীর, প্রতিটি গ্রামবাসীর, প্রতিটি দেশবাসীর, প্রতিটি জগৎবাসীর কুশলের জন্য হইবে। কেবল নিজেকে লইয়া থাকিবে পশুরা, কেবল নিজের সম্পর্কিত আত্মীয় স্বজনকে লইয়া থাকিবে সাধারণ মানুষেরা, কিন্তু নিখিল বিশ্বের কুশল লইয়া নিজের কুশলকে গণনা করিবে দেবতারা। আমি চাহি সেই দেবতা তোমরা প্রতিজনে হও। Hariomm.